রোজা,
হ্যাঁ।
তুমি কোথায় কোথায় ঘুরতে গেছিলা? তুমি কি নামগুলো বলতে পারবা?
হ্যাঁ।
বলো তো।
আমি বান্দরবনে গেছিলাম, তারপরে কক্সবাজার গেছিলাম, তারপরে রাঙ্গামাটি, চিড়িয়াখানা, কাপ্তাই, সিলেট, অনেক জায়গায় গেছি আমি।
রাঙ্গামাটি, কাপ্তাই, সিলেট, অনেক জায়গায় গেছে। তোমার বয়স কত জানি?
7.5।
7.5 না 6.5? 7 বছর বয়সে ও প্রায় বাংলাদেশের অধিকাংশ জায়গা। তেঁতুলিয়ায় গেছিলে না আব্বু?
হ্যাঁ, গেছিলাম।
হ্যাঁ, টেকনাফেও তো গেছিলাম আমরা।
হ্যাঁ, আমরা সব জায়গায় গেছি।
হ্যাঁ, 7 বছরে প্রায় ও বাংলাদেশের অধিকাংশ জায়গা ঘুরে দেখছে। এখন আমি যদি আমার কথা চিন্তা করি, ওর বয়সে আমি হয়তো সর্বোচ্চ 3-4টা জেলা শহরে ঘুরছি। আর রোজা কি করছে, ও প্রায় বাংলাদেশের অধিকাংশ জায়গা ওর ঘোরা শেষ। এখন অনেকেই আবার বলবেন আপনাদের টাকা আছে, আপনারা তো ঘুরবেন। যারা আমাদের চেনেন বা জানেন তারা হয়তো জানেই যে আমরা ঘুরতে কতটা পছন্দ করি। ওর যখন স্যালারি হইতো আমরা একটা বাজেট রেখে দিতাম যে আমরা কোথাও ঘুরতে যাব, যে আমরা এই জায়গায় যাব বা এই জায়গায় যাব, এরকম করে আমরা একটা বাজেট রেখে দিতাম প্রত্যেক মাসে। টাকাও থাকা লাগে, আবার ইচ্ছাও থাকা লাগে। তো এই বয়সে ও প্রায় বাংলাদেশের অধিকাংশ জায়গা দেখে ফেলছে। তো ও আপডেট হবে না তো কি আমি আপডেট হব? আমি ওর বয়সে সর্বোচ্চ 3 থেকে 4টা জেলা শহর ঘুরছি। আমি ঢাকায় আসছি, আমি যখন প্রথম ট্রেনিং করতে আসি ফার্স্ট টাইম, আমি ঢাকায় আসছি 18 বছর বয়সে, আর ও 7 বছরেই প্রায় বাংলাদেশের অধিকাংশ জায়গায় ঘুরে দেখছে। তো ও তো অনেকটা অ্যাডভান্স, ও তো আগায় যাবে। ও আগাবে না তো কি আমি আগাবো? আমার পিচকিটা প্রায় 2 মাস থেকে জার্নি করতেছে, ঘুরতেছে। অনেকেই বলে বাচ্চা নিয়ে ঘোরা প্যারা। আমার কাছে মনে হয় বাচ্চা নিয়ে ঘোরার মতো মজা আর কোথাও নাই। আপনি অবসর সময়টা, এই যে এখন পাহাড়ে এখন আছি, এখন কি করব? না আছে নেট, না আছে ওয়াইফাই, না আছে কিছু। বাচ্চা আছে, এখন বাচ্চাদের সাথে খেলবো, বাচ্চাদেরকে সময় দেবো। তো যারা বলেন যে বাচ্চা হইলে ঘোরাঘুরি বন্ধ বা বাচ্চা হইলে অনেক কিছুই হয় না, তাদের উদ্দেশ্যে বলি, বাচ্চা নিয়েও ঘোরা যায়। আপনার ইচ্ছা শক্তিটা যদি থাকে তাহলে আপনি সব কিছু জয় করতে পারবেন। আর আমার রোজার জন্য সবাই দোয়া করবেন, তাই না আম্মু?
হ্যাঁ।
রোজা, তুমি বড় হয়ে কি হতে চাও বলো?
আমি বড় হয়ে ডাক্তার হব।
ডাক্তার হবা?
না না, পুলিশ অফিসার।
ও পুলিশ অফিসার। পুলিশ অফিসার হওয়ার ইচ্ছাটা কেন আব্বু?
কারণ আমি দুষ্ট লোকদের মারবো।
ও, দুষ্ট লোকদের মারবে। তো সবাই আমার রোজার জন্য দোয়া করবেন। আর বাচ্চাদেরকে বাহিরে বেশি বেশি ঘোরার মানে চেষ্টা করবেন বাচ্চাদেরকে একটু বাহিরে নেওয়ার জন্য, কারণ ওরা যখন বাহিরে আসে বাহিরের পরিবেশের সাথে নিজেকে মানায় নেওয়ার চেষ্টা করে এবং অনেক কিছু শিখতে পারে। তো এটা ওদের জন্য অনেক অনেক ভালো।